খুলনার খালিশপুর বাস্তহারায় জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ কর্তৃক উচ্ছেদের ঘোষণায় মানববন্ধন করেছে এলাকাবাসী। 10 ডিসেম্বর মঙ্গলবার সকালে খুলনা জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এলাকাবাসীর উদ্যোগে এ মানববন্ধন কর্মসূচি পালিত হয়।
মানববন্ধনে এলাকাবাসীরা জানান, কেসিসির ৯ নং ওয়ার্ডের আওতাধীন দীর্ঘ বাস্তুহারায় প্রায় ৫২ বছর যাবৎ বসবাস করছেন তারা। দেশ স্বাধীনের পূর্ব থেকে সহায় সম্বলহীন, অসহায়, গরিব, ছিন্নমূল ভূমিহীন মানুষগুলো রেল লাইনের পাশে ঝুপড়ি ঘরে বসবাস করতেন। এ সময় ভুক্তভোগী পরিবারের বক্তব্যে আরও জানা যায়, দেশ স্বাধীন হওয়ার পরে ১৯৭২ সালে এ সমস্ত গৃহহীন অসহায় মানুষের দুঃখ দুর্দশা লাঘবের লক্ষ্যে স্থায়ী বসবাসের জন্য তৎকালীন সরকার প্রধানের নির্দেশে খুলনা জেলা প্রশাসক খুলনা মহানগরীর বর্তমান খালিশপুর থানার অন্তর্গত গোয়ালখালী এলাকার ৩৩ একর জমি অধিগ্রহণ করেন। পরবর্তীতে স্বেচ্ছাসেবী সংগঠন Salvation Army, Red Cross, Caritas ও কনসার্ন অধিগ্রহণকৃত ভূমিতে মাটি ভরাট, একাধিক ডিপ টিউবওয়েল স্থাপন সহ এলাকার রাস্তাঘাট নির্মাণ করে এলাকায় সুপরিকল্পিতভাবে আবাসন ব্যবস্থা করেন।
নিয়ে কোথায় যাবো? মা বাপ ভাই বোন নিয়ে আমাকে কোনো অনেক থাকার জায়গা নাই। আজকে এত বছর ধরে আমরা এই জায়গায় জন্ম জন্মান্তরে থাকি, আজকে এই সময় আমাকে যদি বাল বাচ্চা নিয়ে খেদাই দেয়, আমরা কোথায় যেয়ে দাঁড়াবো? যদি এত রোহিঙ্গা বাংলাদেশে আইসা তারা স্থান পায়, তারা নাগরিকত্ব পায়, তাহলে আমরা বাংলাদেশের নাগরিক হয়ে আমাকে কি দিল? আমরা কি পাইলাম? আমাকে মা বাপ ভাই বোন নিয়ে দাঁড়ানোর কোনো জায়গা নাই ভাই। আজকে যদি এখানে উচ্ছেদ করে না দিয়ে আর আমাকে গুলি করে মাইরে ফেলাও, হয়তো নাইলে বুলডোজার আমাকে উপর দিয়ে চালাই দুকে, ছাড়া কোনো কাজ নাই। আমরা বাচ্চা কাচ্চা মা বাপ নিয়ে আমাকে যাওয়ার কোনো জায়গা নাই ভাই।
জন্মভূমি ছাড়া আমরা কোথাও নড়বো না, আমরা প্রয়োজন মতো ওইখানেই মরবো, ওইখানেই আমাদের বাল বাচ্চা নিয়ে বুলডোজারের সামনে আমরা সব শুয়ে পড়বো, আমরা মরে যাবো, আমাদের গায়ের উপর দিয়ে বুলডোজার চালাবে। আমাদের জন্মভূমি আমরা ছাড়বো না। আমরা জন্মের পর থেকে দেখে আসতেছি যে ওইটা আমাদের জমি, আমাদের জায়গা, আমাদের জন্মভূমি। ভাবে তারা বুলডোজার চালাবে, আমরা এটা মানতে পারবো না, আমরা এটা মানে নেব না। এটা তারা অবৈধভাবে বুলডোজার চালাবে। হুট করে তারা ৮ তারিখে এসে মাইকিং করে গেছে, ৭২ ঘন্টার মধ্যে ছাড়িয়ে দিতে হবে। আমরা কি রোহিঙ্গা? রোহিঙ্গার থেকেও খারাপ। আমরা এই দেশের নাগরিক হয়ে আমরা রোহিঙ্গার থেকেও খারাপ হয়ে গেছি। রোহিঙ্গা, লক্ষ লক্ষ রোহিঙ্গা সকল প্রকার সুযোগ সুবিধা পাচ্ছে, থাকার সুবিধা পাচ্ছে, আর আমরা আমাদের জন্মভূমিতে থাকার অধিকার আমাদের থাকবে না।
তাহলে আমরা বসতি থাকার যদি সে বরাদ্দ দিতে পারে, আমাদের লাগে সেটা করুক, বরাদ্দে যা আসে আমরা খেটে খাওয়া মানুষ, কিস্তির মাধ্যমে হোক যার মাধ্যমে হোক আমরা আপ্রাণ চেষ্টা করব, যার শেষ রক্ত বিন্দু দিয়ে হলে ওইটা দেওয়ার চেষ্টা করব। আর উচ্ছেদের কোনো পরিকল্পনা হয়, দরকার হয় ওখানে আমার যদি বসত বাড়ি না থাকে, মাথা গোজার টাই না থাকে, দরকার হয় আমরা ওখানে মরে যাব। বাল বাচ্চা কেউ থাকবে না, কান্দাকাটিরও কেউ থাকবে না, ঝয় ঝামেলারও কেউ থাকবে না, আবর্জনাও থাকবে না। কারণ আমাদের এই অভিশাপ কেন? আমরা কি ভূমিহীন এই জন্য?
আমরা ভূমিহীন এই জন্য এদের বহির্বিশ্বের যদি 13-14 লাখ রোহিঙ্গা এসে এদেশের নাগরিক হতে পারে, এদেশের জায়গা মাটি পেতে পারে, আমরা তো এদেশের নাগরিক। আমরা যে এই যে 76 সাল থেকে এখানে আছি, আমরা এখানে কারেন্ট বিল দিচ্ছি, বিদ্যুৎ বিল দিচ্ছি, পানির বিল দিচ্ছি, কেন জুলুম আমাদের পরে?